আজকে মূলত আমি অনেক আনন্দিত, কারণ আমার বাইকের স্মার্ট কার্ডটা চলে আসছে। গত দুই দিন আগে আমার মোবাইলে এস এম এসটা আসে। এই যে পুলিশ আঙ্কেল, উনি আটকাবেন না। তো আজকে পুলিশ আঙ্কেলের বন্যা বয়ে গিয়েছে, চারিদিকে শুধু পুলিশ আঙ্কেল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার স্মার্ট কার্ড। এটার জন্য এতদিন আমি অপেক্ষা করেছিলাম। আর ওরা মূলত স্মার্ট কার্ডের যে মেইন কপিটা আছে সেইটা ওরা নিয়ে নেয় স্মার্ট কার্ডটা দিয়ে, কারণ সেইটার আর কোনো দরকার পড়ে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? And welcome to my official YouTube channel M N R Fahim. আজকে মূলত আমি অনেক আনন্দিত, কারণ আমার বাইকের স্মার্ট কার্ডটা চলে আসছে। গত দুই দিন আগে আমার মোবাইলে এস এম এসটা আসে বিআরটি অফিস থেকে। তো এস এম এসটা আসছে, তো মৌলভীবাজার বিআরটি অফিস থেকে আমার একটা মেসেজ আসে আমার বাইকের স্মার্ট কার্ডটা কালেক্ট করতে। তো আমি এটা মেসেজ পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম, আমার বাইকের স্মার্ট কার্ডটা চলে আসছে এত তাড়াতাড়ি। আর বাইক কিনায় মাত্র আড়াই মাস হয়েছে বাইক কিনায়। আর গত চার পাঁচ চার পাঁচ দিন না দশ দিন আগে আমি আমার বাইকের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসি স্মার্ট কার্ডের জন্য। তো এটা এখন আনতে যাচ্ছি। আর মৌলভীবাজার অলরেডি চলে আসছি। অনেকদিন পর স্মার্ট কার্ড, মানে অনেকদিন পর একটা স্মার্ট কার্ড আমরা হাতে পাবো। আর আমার ড্রাইভিং লাইসেন্সটা খুব শীঘ্রই চলে আসবে, ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড পাবো ইনশাল্লাহ। তেরো তারিখ আমার এক্সাম, এক্সাম দিয়ে দেন স্মার্ট কার্ডটা কালেক্ট করবো। আর সকাল সকাল বের হয়ে গেছি, যখন সকাল হয় তারপর আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম সব কিছু নিয়ে। এই যে পুলিশ আঙ্কেল, উনি আটকাবেন না। তো আজকে পুলিশ আঙ্কেলের বন্যা বয়ে গিয়েছে, চারিদিকে শুধু পুলিশ আঙ্কেল। হায় হায়, এত জ্যাম। চলে আসছি অলরেডি বিআরটি অফিসের কাছাকাছি আমরা, আর মাত্র এক মিনিট লাগবে। তো চলুন বিআরটি অফিসে যাই। রাইট now চলে আসলাম জ্যাম পার হয়ে এখন আমরা চলে আসলাম মৌলভীবাজার বিআরটি অফিসের কাছাকাছি। তো সিগন্যাল জ্বলতেছে, এই সিএনজিটা আমাকে, ও মাই গড, উপর থেকে কাট পড়তেছে। হ্যাঁ চলে আসছি। আর আজকে মোটামুটি যা মোটামুটি মানুষ আছে বিআরটি অফিসে। আমরা যা স্মার্ট কার্ডটা কালেক্ট করে দেন চলে যাব, আর কোনো কাজ নেই আমাদের। এখানে বাইকটা পার্কিং করে যাব। হ্যাঁ নামো, চলে আসলাম। এদিক দিয়ে যদি সিঁড়িটা দিত তাহলে ভালো হতো। হ্যাঁ এদিকে, হ্যাঁ এই রুমে সম্ভবত। আচ্ছা একটু পর আসতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার স্মার্ট কার্ড। এটার জন্য এতদিন আমি অপেক্ষা করেছিলাম। আর ছবিটা একটু খারাপ লাগতেছে আমাকে দেখতে। তো চলুন আমরা এখন যাব। তো আমাদের আজকের ভিডিওটি এতটুকু ছিল, কারণ আমার স্মার্ট কার্ডের জন্য এখানে আসছিলাম। তো এটা এখন মানি ব্যাগে রাখতে হবে। আর আপনার যদি বাইকের রেজিস্ট্রেশন করা যদি দুই মাস বা আড়াই মাস হয়ে থাকে, স্মার্ট কার্ডের জন্য প্রসেসিং হয়ে যাবে আপনার। যদি আপনি স্মার্ট কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যান, বাইক কেনার দেড় মাস বা দুই মাস পর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর বাইকের স্মার্ট কার্ডের জন্য প্রসেসিং হয়ে যাবে। অনেকেই পেয়ে যায়, আরও দ্রুত পেয়ে যায়, আমি পেয়ে গেছি তিন মাসের ভিতরে। তো আজকের ভিডিওটি এতে ছিল, স্মার্ট কার্ড পেয়ে আমি অনেক খুশি। আর ওরা মূলত স্মার্ট কার্ডের যে মেইন কপিটা আছে সেইটা ওরা নিয়ে নেয় স্মার্ট কার্ডটা দিয়ে, কারণ সেইটার আর কোনো দরকার পড়ে না, যেহেতু স্মার্ট কার্ডটা দিয়ে দিয়েছি আপনাদেরকে। তো আমাদের আজকের ভিডিওটি এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড আমাদের চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হন নাই, এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।